Everyone, hello everyone, কেমন আছেন সবাই? সবাইকে রমজানের শুভেচ্ছা। তো আজকে আমার ইফতারের আইটেমে কি হচ্ছে বলুন তো? আজকের মেনুতে আছে আমি একদম মানে খিচুড়ি রান্না করব, যেটা ইয়ামি স্বাদের একটা পাতলা খিচুড়ি। এটা হলে আর কিছুই লাগে না। তো আমি কিভাবে রান্না করছি, প্রথমত দেখুন আমি কিছুটা গরুর মাংস রান্না করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, এখানে কষানো হচ্ছে। দেন যেখানে আর থাকছে হচ্ছে ডাল, চাল অবশ্যই। তো সেখানে ডালের ভিতরে আমি রেখেছি বিভিন্ন ধরনের ডাল, এখানে প্রায় পাঁচ রকমের ডাল অ্যাড করেছি। তো আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই তিন ঘন্টা। আর এখানে আছে পোলাও চাল, পোলাও চালটাকে আমি ধুয়ে ঝরিয়ে রেখেছি। তো এখন এগুলো দিয়েই আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করব। তো কিভাবে রান্না করি তো চলুন দেখতে থাকুন আমার মূল প্রসেসিংটা। প্রথমত আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এবং খুবই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই খিচুড়িতে মাংসটা এরকম ছোটো ছোটো টুকরো থাকলে খুবই মজা হয়। অ্যান্ড আরও যা থাকছে সেটা আমি দেখাচ্ছি। তো এখন আমি দেখুন মাংসটা আমার প্রায় আমি একটু হয়ে আসছে, মানে হয়ে আসছে বলতে হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ও আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে আমি এখানে টুকরো করে আলু এবং বেগুন রেখেছি, ঠিক আছে। আমি দুটো সবজি অ্যাড করব, আলু এবং বেগুন। আপনারা চাইলে আলাদা সবজি অ্যাড করতে পারেন। তো আমি আরও কিছু অ্যাড করব, রান্না করতে করতে দেখিয়ে দিব। তো এখন আমি যেটা করব, এই মাংসের ভিতরে আমি এই যে যে ডালটা, এই ডালটা আমি এখন দিয়ে দিব, কারণ আমি ধাপে ধাপে দিব, একবারে দিব না। তো ডালটাকে দিয়ে আমি ভালো করে একটু মাংসটাকে কষিয়ে নেব এখন, যেহেতু ডালটা একটু সেদ্ধ হতে কিছুটা সময় লাগে। তো মাংসের সাথে ডালটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে এইট্টি পারসেন্ট, দেন আমি তখন বাকি উপাদানগুলো দিয়ে দিব। এখন এটাকে আমি একটু ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার টাইম দিই, ওকে। এখন আমার এটা দেখুন প্রায় অলরেডি প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে ডাল আর মাংসটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে যে আলু আর বেগুনটা রেখেছি, এই দুটো সবজি, এটা আমি এখন এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়ে আর একটুক্ষণ ভালো করে একটু আমি কষিয়ে নেই। এটা দিয়ে একটু ভালো করে ভালো করে কষিয়ে দেন আমি চালটা দিয়ে দিব। আমি এটাকে আমার বেশ ভালো মতো একটু বলক চলে আসছে, ওকে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে যে চালটা রেখেছি, ধুয়ে ঝরিয়ে রেখেছি, চালটাকে আমি এখন এখানে অ্যাড করে দিব। এখন এই চালটাকে ভালো করে আমি মিশিয়ে নিব, ঠিক আছে। এটাকে ভালো করে মিশিয়ে নিব। একটু এখন চালটাকে ভুনে নিব এটার সাথে। দেন এখন যেটা করব, আচ্ছা, এখন আমার চালটা, চাল ডাল সবজি সবই ভালো করে কষে আসছে, মানে আমি ভুনে ফেলছি একদম যেটাকে বলে। দেন এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে দেখুন কিছুটা ক্যাপসিকাম রেখেছি, তিনটা কালারের, রেড গ্রিন অ্যান্ড ইয়েলো, তো এগুলোও দিয়ে দিলাম আমি এখানে। আর সাথে থাকবে কিছুটা মরিচ, আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। এখন এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। দেন আর যেটা থাকবে সেটা হচ্ছে কিছুটা টমেটো। হুম, টমেটো আমি কিউব করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এখন এটাকেও খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিব আর একটু ভুনে নিব সবজিটার সাথে। এগুলো সব কিছু অ্যাড করে দিয়েছি। খুবই কালারফুল এবং ইয়ামি একটা হেলদি খিচুড়ি হচ্ছে, যেটাকে এক নামে আপনারা বলতে পারেন ল্যাটকা খিচুড়ি। আর এই রমজানের ল্যাটকা খিচুড়িটা কিন্তু খুবই ভালো লাগে, এটা হলে ইফতারিতে আর কিছুই লাগে না। তো যাই হোক, এটাকে আমি এখন খুব ভালো করে আগে একটু কষিয়ে নিব। আমি এটাকে একদম ভুনে নিয়েছি, অসাধারণ একটা স্মেল আসতেছে। চাল ডাল মাংস ও এক কথায় অসাধারণ। তো এটাকে আমি এখন ভুনা খিচুড়িও করতে পারি। তো আমি যেহেতু ভুনা খিচুড়ি করবো না, ল্যাটকা করবো, এটাকে একটু পরিমাণের থেকে একটু বেশি পানি অ্যাড করলে সেটা ল্যাটকা হয়ে যাবে। আর আমি যদি এখন পরিমাণ মতো পানি অ্যাড করি তাহলে এটা একদম ঝরঝরা খিচুড়ি হয়ে যাবে, ভুনা খিচুড়ি যেটাকে বলেন। তো যাই হোক, এক কথায় ইয়ামি, দেখতেও এত সুন্দর কালারফুল লাগতেছে। তো ওকে দেখুন, এখন আমি যেটা করব সেটা হচ্ছে একদম গরম পানি আমি ঢেলে দিব। চেষ্টা করবেন অবশ্যই গরম পানি দিতে। আমি পুরোটাই দিয়ে দিব। তো এই যে আমি পানিটা অ্যাড করে দিলাম। এখন দেখুন একদম খিচুড়ির মানে চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে, এতটাই কালারফুল লাগতেছে। যে কোনো জিনিস কালারফুল কিন্তু দেখতে এমনিতেই ইয়ামি লাগে, খুব সুন্দর লাগে, আর খেতে তো আসলে অসাধারণ লাগবে। তো আমি প্রত্যেকটা রোজার চেষ্টা করব হেলদি হেলদি এক একটা রেসিপি আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য। ইউএস কিচেন মানেই হেলদি রেসিপি, অসাধারণ স্বাদ, সাধারণকে অসাধারণ করে তোলা।
অলরেডি দেখুন আমার খিচুড়িতে বলক চলে আসছে। এখন আমি এটাকে একদম মিডিয়াম আঁচে রেখে দিব। মিডিয়াম টু লো হিটে আমি এটাকে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য রান্না করব। আর অবশ্যই মাঝে একবার আমি মানে এটাকে নেড়ে দিব, কারণ নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দশ মিনিট পরে আমি আপনাদের সামনে আবারও ফিরে আসছি আমার এই খিচুড়িটা লাস্ট ফিনিশিংয়ে কেমন আসছে, আর অবশ্যই আরও কিছু অ্যাড করার আছে, দেখতে থাকুন। ওকে, আমার দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন অলরেডি আমার খিচুড়িটা ডান। তো আমার জায়গাটা একটু কম হয়ে গিয়েছে, পাতিলটা একটু বড় হলে আমার নাড়তে সুবিধা হতো, তো বুঝতে পারিনি যে আরেকটু বড় হলে ভালো হতো। It's okay, no problem. তো যাই হোক, এখন আমি লাস্ট ফিনিশিংয়ে যেটা করব সেটা হচ্ছে একদম টাটকা ধনে পাতা অ্যাড করে দিলাম। তো অবশ্যই বলবেন আজকে আমার ল্যাটকা খিচুড়িটা কেমন হলো। খুবই সুন্দর ইয়ামি স্বাদের এই ল্যাটকা খিচুড়িটি আমি করে ফেললাম। তো আপনারাও চেষ্টা করবেন এত সুন্দর মজার মজার রেসিপি করে, অবশ্যই আপনারাও খাবেন, অন্যকেও শেয়ার করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। যদি ভালো লেগে থাকে আপনাদের মাধ্যমে আরও পাঁচ দশজন জানতে পারবে, দেখতে পারবে প্রসেসিংটা কেমন। সবাই রান্না করতে পারে, তবে এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম, তো এই কারণে টেস্টটাও এক এক রকম হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর কেমন হলো অবশ্যই জানাবেন। যেমন ইয়ামি খেতেও তেমন ইয়ামি হয়েছে, তো দেখে বুঝতে পারছেন খুবই আমি তো ট্রাই করেছি খুবই মজাদার এবং হেলদিভাবে এই লাটকি খিচুড়ি রান্না করার জন্য। আর এই রমজানে এরকম একটা খিচুড়ি হলে আপনার ইফতারে আর কিছুই লাগে না। আমি ট্রাই করেছি আমার মতো করে খুবই হেলদিভাবে কিছু কিছু রেসিপি করে আকারে আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, কেমন হলো সবাই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর ইয়েস কিচেন মানে সাধারণ রেসিপি অসাধারণ স্বাদ। তো সাধারণ আর একটা রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, ইয়ামির সাথে ল্যাটকা খিচুড়ি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। তো।